কপি, ফুলকপি, টমেটো, মরিচ অল্প জায়গার ভিতরে সারা রকমের সবজি করছে। এভাবে আমরাও বাড়িতে যা ইনশাল্লাহ করব।
কৃষি অফিসের সামনে ফসল করছে আমাগরে, ওগুলা হাইটা হাইটা দেখা স্যারেরা দেখাইলে এগুলি আমার ভালো লাগে। আমরা ওগুলা দেখা যায় পর বাড়িতে যাইয়া ওগুলা করব।
বিভিন্ন ধরনের সবজি চাষ করলো। আমরা এগুলা দেখলাম, আমরা নিজেরা অনেকটা উৎসাহিত হলাম। কি করে অল্প সময়ের মধ্যে অল্প পরিশ্রমে একটু অ- অল্প একটু জায়গার ভিতরে কি করে অধিক ফসল ফলানো সম্ভব হয়, সেটা স্যাররা আমাদেরকে দেখালো। আমরা ইনশাআল্লাহ বাসায় গিয়ে এভাবে চেষ্টা করব।
কৃষি অফিসের দুই শতাংশ জমিতে আমরা বিভিন্ন ধরনের শীতকালীন সবজি চাষ করেছি। এর মূলত দুটো উদ্দেশ্য। একটা হলো আমাদের অফিস স্টাফ সহ সবাই যাতে আমরা নিরাপদ সবজি খেতে পারি। দ্বিতীয় উদ্দেশ্য হলো আধুনিক প্রযুক্তি যাতে আমরা কৃষকদেরকে সরাসরি দেখাতে পারি। আমাদের এখানে প্রতিদিন শত শত কৃষক সেবা নিতে আসে। এর পাশাপাশি আমরা বিভিন্ন প্রশিক্ষণ দিই। এই কৃষকদেরকে যাতে আমরা হাতে কলমে উন্নত প্রযুক্তি, উন্নত জাত সম্পর্কে আমরা কৃষকদেরকে সরাসরি দেখাতে পারি, এই উদ্দেশ্যে আমরা কৃষি অফিস প্রাঙ্গণে এই সুন্দর একটি সবজি বাগান করেছি। তো এটা দেখে কৃষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বেশ উদ্বুদ্ধ হচ্ছে। এটা আমাদের দেশের বসতবাড়ির আঙ্গিনায় সবজি চাষ করে পুষ্টি চাহিদা পূরণের ক্ষেত্রে একটি অগ্রণী ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি।